এবার নতুন লুকে ঢালিউড বিউটি কুইন চিত্রনায়িকা শবনম বুবলি। সম্প্রতি সামাজিক মাধ্যম ভেরিফাইড ফেসবুক পেজে কিছু ফটো এবং ভিডিও আপলোড দিচ্ছেন।
তো পোলা থাকতে আর কি চাই?
তাতে ধারণা করে নিচ্ছেন ভক্তরা তিনি অপবিশ্বাসের পথেই হাঁটছেন। চিত্রনায়িকা শবনম বুবলি কয়েক মাস ধরেই লোকচক্ষুর অন্তরালে, কোনো ছবির শুটিং নেই, আবার সেই বিনোদন অঙ্গনের কোনো অনুষ্ঠানও না। হঠাৎ একটি অনুষ্ঠানে দেখা গেল একটি সংগঠন থেকে সেরা নায়িকার পুরস্কার গ্রহণ করতেও। এর পূর্বে বিজয় দিবসে সন্তানকে নিয়ে মাথায় পতাকা বেঁধে তিনি বিজয় দিবস উদযাপন করেছেন। তার পূর্বে কিছু ফটোশ্যুট নিয়েছেন, হাস্যোজ্জ্বল নজরে খোলা আকাশের দিকে তাকিয়ে আছেন, সবুজ প্রকৃতির মায়ায় পড়েছেন এবং মনে মনে যেন তিনি কি ভাবছেন। জানা গেছে 2025 সালে 5টি সিনেমা মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকার একটি ক্লাবের অনুষ্ঠানে সেই পোশাকের স্থিরচিত্র পোস্ট করে বুবলি লিখেছেন, আবেগের বাগানে সাদা গোলাপের তোড়া ফুটে বিশুদ্ধ অভিপ্রায়ে। 21 সালকেও হার মানিয়েছে বর্তমানে চিত্রনায়িকা শবনম বুবলির নতুন লুক। নিয়মিতই ব্যায়াম করছেন, নিজেকে ফিট রাখছেন। তাতে একটি সুসংবাদ যে ভক্তদের জন্য তিনি আবারও নতুন কিছু উপহার দিতে যাচ্ছেন। এবছরের এপ্রিলে একটি সিনেমার শুটিং শুরু করেছিলেন বুবলি। শুটিংয়ের সময়ে পরিচালক এবং প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছিল ঈদুল আজহায় ছবিটি মুক্তি দেওয়া হবে, কিন্তু শেষ পর্যন্ত শুটিং শেষ করতে না পারায় ছবিটির মুক্তির সিদ্ধান্ত থেকে সরে আসে প্রযোজনা প্রতিষ্ঠান। এর পূর্বে মুক্তি পেয়েছিল রিভেঞ্জ সিনেমা। শাকিব খানের সঙ্গে টক্কর দিয়েই এই নায়িকা বেশ কয়েকটি সিনেমা মুক্তি দিয়েছে এর পূর্বে দুই ঈদে। ছাত্র জনতার আন্দোলনের পর সেই দুই দিনের শুটিংয়ে অংশ নিয়েছিলেন। সেই সিনেমাটির নাম হলো জঙ্গলি। সেই ছবিতে বুবলি অভিনয় করেছেন সিয়ামের বিপরীতে। এই ফটোটা হলো মূলত 21 সালের। বর্তমানে লুক এবং 21 সালের লুক দারুণভাবে এই নায়িকা এখনও ফিট রয়েছেন। অপরদিকে শোনা যাচ্ছে শীঘ্রই ছোট পর্দার জনপ্রিয় আরেক অভিনেতা আফরান নিশোর সঙ্গে নতুন চলচ্চিত্রে জুটি হবেন এই নায়িকা। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I থেকে ছবিটি তৈরি হবে। আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে খুব শীঘ্রই। তারই মধ্যে শবনম বুবলির নতুন লুক আপনিও চমকে গেছেন, ভক্তরাও সেই ফটোগুলো নিয়ে নানা চর্চা করছেন। তারই আগাম বার্তা হলো এই নায়িকা নতুন কিছু উপহার দিতে যাচ্ছেন, কেননা যেহেতু এই নায়িকা এখনও দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়।